নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
তোমার প্রথম গোসল একজন করিয়েছেন, আবার শেষ গোসল আরেকজন করাবে। ধুলো থেকে এলে আবার ওই ধুলোতেই ফিরে যাবে। এটাই তো জীবন, তাই একটু নম্র হও। টাকা আর সময়ের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটা মুহূর্ত এনজয় করো। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোটাই ভালো, কারণ ভালো মানসিকতাকে মানুষ এখন দুর্বল ভাবে। পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই এর জন্য যথেষ্ট। দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত, ঠিক যেমনি এক পা এগিয়ে গেলেও অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলেও লজ্জিত হয় না, কারণ তারা উভয়ে জানে তাদের অবস্থান অবশ্যই পরিবর্তন হবে। আত্মসম্মান থাকা ভালো, অহংকার নয়। জীবনে চলার পথে সবসময় একা চলতে শেখো, কারণ আজ যে তোমার সাথে আছে কাল সে নাও থাকতে পারে। স্বার্থে আঘাত লাগলে সবাই এক সময় এবং বদলেই যাবে। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে পালিয়ে দৌড়ে চলে যাবে, অথবা এর মধ্যে থেকে তুমি নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। তাকে ধন্যবাদ জানাই যিনি বলে গেছেন, যেখানে তোমার কোনো মূল্য নেই সেখান থেকে সরে আসাই বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ।
মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্পটাকেই বুঝিয়ে দেয়।